বেরো। আজ থেকে তোর এই বাড়িতে ফোক খেয়ে বসে বসে খাওয়া সব বন্ধ।
এটা কিন্তু তুমি ঠিক করছো না বাবা।
কি ঠিক করছি আর কি ঠিক করছি না সেটা তোকে বলে দিতে হবে না।
আরে আমি না খেলে তো মরে যাবো বাবা, আর আমি বাড়ি না এলে খাবো কি করে?
প্রথমত তুই মরে গেলে আমার বাল ছেড়ে গেল, আর দ্বিতীয়ত বাড়িতে না এলেও গেলাপেটা করা যায়।
সেটা আবার কিভাবে?
দুয়ারে দুয়ারে ভিক্ষা করে।
কি তুমি আমাকে ভিক্ষা করার কথা বলছো?
যে ছেলে ঘরের মধ্যে একটা কুটুটিও নাড়ে না তাকে ভিক্ষা করার কথা বলবো না তা কি বলবো?
ওরা দাদু বাড়িটা করে দিয়েছিল বলে তোমার দেখছি অনেক দিমাগ হয়ে গেছে না? তুমি এখন আমাকে চেনো না বাবা। লেওরা একদিন দেখবে রাতে রাতে সবকিছু আসলে পুরো ঘা মেরে দেবো।
তবে রে শুয়োরের বাচ্চা, দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া।
লেওরা আমার বাবার মতো যদি প্রত্যেকটা ঘরে একটা করে বাবা থাকতো তাহলে সেই সব ছেলের পুরো গাঁড় মারা যেত। আর কিপটিমির একটা সীমা আছে। কত করে বললাম একটা টিভি আনো, টিভি আনো, এখানে সেখানে আড্ডা দেওয়া বন্ধ করে দেবো, কিন্তু না, সুরের বাচ্চাটা বলে কিনা রেডিওতে খেলা চালিয়ে শোন। আরে এটা তো মনে হচ্ছে খেলা শব্দ। ওই তো, ও ওই বাড়িটা থেকে আসছে। যাক, সে শুনে দেখতে পাবো অন্তত যে ইন্ডিয়া কত রান করেছে।
হ্যাঁ
এই কার বেড়েছি, এসব আবার কি? লেওরা ক্রিকেট খেলা দেখতে এসে এসব আবার কি দেখে ফেললাম আমি? না না বাড়া, এক্ষুনি এখান থেকে পালাতে হবে, না হলে কোথায় আমাকে দেখতে পেলে বদনাম দিতে হবে যে লোকের বাড়িতে উকি মেরে আমি এইসব দেখতে আসি। এই ও বাবা, উড়ু বারে, ও ও বাবা গো,
এই কে রে? কে জানলা তারা চিৎকার করছিস কে?
এই কেলো করেছে। এক্ষুনি না পালাতে পারলে ওই দামড়া চোদা হাতি আমাকে কেলিয়ে গাড়ির চাল তুলে দেবে।
ওরে শুয়োরের বাচ্চা, তুই তার মানে আমাদের বাড়ির জানলার ধারে দাঁড়িয়ে আমাদের পক পক করে দেখছিলি?
এই এই না না জেঠু, তুমি ভুল ভাবছো। জেঠু, আমি তো খেলা দেখতে এসেছিলাম।
সে তুই কোন বালার খেলা দেখতে এসেছিলি সেটা আমার ভালোভাবে জানা হয়ে গেছে।
না না জেঠু, আমি সত্যি বলছি, এখন তো ইন্ডিয়া সাউথ আফ্রিকার সিরিজ চলছে, তুমি বলো। আর তোমাদের টিভিতে কি চলছে সেটা তো তুমি ভালো করেই জানো। এবারে তোমরা যদি টিভিতে টি-20 খেলা চালিয়ে বিছানার মধ্যে ওয়ান ডে ম্যাচ খেলো, সেখানে তো আর আমার দোষ নেই। টিভিতে যত টি-20 ম্যাচ হোক না কেন, বিছানার ওয়ান ডে ম্যাচটা কিন্তু বেশি এন্টারটেনমেন্ট করছিল জেঠু।
তবে রে শুয়োরের বাচ্চা, এবারে তোকে আমি ওয়ান ডে টি-20 দুটো একসঙ্গে দেখাবো।
এই না জেঠু, এই তো ভুল হয়ে গেছে, আমি আর আসবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, জানলা দেখি মারো।
ও বাবা, মারিনি, খেলা দেখছিলাম তো।
কি হলো রে তোদের? তোদের সকলের মুখ এরকম মুরগির পোঁদের মতন হয়ে আছে কেন?
ধুর বাড়া, এরকম করে কি আর ভালো লাগে? আমার বাপ আমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেওয়ার পর ভাবলাম ক্লাবে এসে একটু আড্ডা দেবো, জমিয়ে খেলা টেলা দেখবো, কিন্তু সে খেলা দেখার মতো একটা টিভিও নেই মারা।
হ্যাঁ, আর কতদিন লুকিয়ে লুকিয়ে পরের বাড়িতে টিভি দেখতে গিয়ে কেলানি খাবো?
সে কি, তুই অন্যের বাড়িতে টিভি দেখতে গিয়ে কেলানি খেয়েছিলি? কিন্তু কি করে খেলি?
কি করে আবার খাবো? তুমি তো লেওড়া হাজার দিন বাড়িতে থাকো না, তাই জানো না ঘরের মধ্যে কি সব চলে। লেওড়া কত করে বাবাকে বললাম একটা টিভি কিনে দাও, টিভি কিনে দাও, ঘরেতে বসেই খেলা দেখবো। কিন্তু কিপটে চোদের বাচ্চা গান্ডচোদ বলে কিনা টিভি দেখলে চোখ নষ্ট হবে, তাই কানের কাছে রেডিওটা চালিয়ে শোন। আর সেই জন্য তো খেলা দেখার নেশায় ওই পাশের বাড়িতে জানলা উঁকি মেরে খেলা দেখতে গিয়েছিলাম। তোরা তো এবার ভালো করে জানিস এখন ইন্ডিয়া সাউথ আফ্রিকার সিরিজ চলছে, মানে T20 series, যাকে বলে শর্ট টাইমে ফুল মজা। তাই পাশের বাড়ির জানলা থেকে খেলার শব্দ পেয়ে যেই উঁকি মেরেছি, অমনি দেখি কিনা টিভিতে T20 match চলছে, আর বিছানাতে চলছে ওয়ান ডে ম্যাচ।
এই সেটা আবার কি?
বাঁড়ার মাথা পক পক গো, পক পক।
এই গোবরা, এই ভিডিও করেছিস? ভিডিও?
হ্যাঁ বাঞ্চত কোথাকার। লে ওরা এইদিকে মানে বদনামের ভাই পালাতে গিয়ে হাতির বাচ্চার কাছে কেলানি খেলাম, আর তুই চুদির ভাই বলিস কিনা ভিডিও করেছিস? এই সে বাদ দে তো। সে মামা, সে তুমি যেখানে গাঁড় যাও না কেন একটু ক্লাবের মধ্যে টিভির বন্দোবস্ত করো।
আচ্ছা ঠিক আছে, আপাতত তোদের জন্য একটা সেকেন্ড হ্যান্ড টিভির ব্যবস্থা করতে পারবো। তোরা আর এরকম মুখ গোমড়া করে থাকিস না ভাই, যা যে যার বাড়ি যা। সকলে ওই সন্ধ্যাবেলা ক্লাবে এসে দেখা করিস কেমন? এই গোবরা, তুই আমার সঙ্গে চল।
সে চলো, সে আমারও একটু দরকার আছে, তোমরা তোমাদের সে টিভি আনতে যাবে, আমি একটু বাড়ির দিকে যাব।
এবারে কি জ্বালাতলে পড়লাম আমি। লেওরা যত সময় গড়াচ্ছে এতে দেখছি খিদে আরো ডবল হয়ে যাচ্ছে। ওরে বাবা, ও শেষ পর্যন্ত কি ভিক্ষা করে খেতে হবে? কিন্তু এছাড়া তো কোনো উপায়ও দেখতে পাচ্ছি না। না না, খিদেটা মেটার জন্য তার জন্য ভিক্ষা করতে হলে করবো। আগে খিদেটা আজকের মেটাই, তারপর কালকে কথা ভাবা যাবে। বাবারে, পেটে যেন হাতিতে রন মারছে। লেওরা ভেবে তো নিলাম ভিক্ষা করব, কিন্তু কোনোদিনও তো ভিক্ষা করিনি। কিভাবে করব? ওই তো একটা লোক আসছে। শেষ পর্যন্ত যখন ভিক্ষা করে খেতে হবে তাহলে ভিক্ষা করেই দেখি। আর এটাই জীবনে প্রথমবার ভিক্ষা আমার। দেখি বকমুখর থেকে কিছু পাওয়া যায় না করে।
দাদা আমাকে কিছু ভিক্ষা দেবেন দাদা? দুদিন ধরে আমার পেটে কিচ্ছু পড়েনি দাদা।
দেখে তো মনে হচ্ছে দিনরাত পরে পরে মাল মাংস গিলিস। ভিক্ষাটা যে তোকে দেবো সেই ভিক্ষা দেওয়ার শ্রদ্ধাটুকুই আসছে না তোকে দেখে। সত্যি করে বলতো, তুই আসলে ভিখারি নাকি চর্বচর্ষ খাওয়া মাল?
তোর বাপের বাড়া খায় খানকির ছেলে। ওরা ভিক্ষা দেওয়ার হলো দে, নাহলে ভাগে এখান থেকে।
কি বললি তুই? শালা গান্ডুচোদ বোকাচোদা, তুই বোকাচোদা আমার থেকে ভিক্ষা চাইতে এসেছিস, আমি তোর থেকে চাইতে যাইনি, তাই আমি আমার মনের কথা জানালাম, কিন্তু তুই চুদির ভাই আমাকে গালাগাল পাচ্ছিস।
গালাগাল মারবো না তো কি মারবো? তোকে ধরে তোর ফোন মারবো? লেওরা ভিক্ষা দেওয়ার হলে দিবি, নাহলে কেটে পড়বি। তা না করে চুদির বেটা আমার, আমি কি খাবো কি খাবো না সেই নিয়ে বাড়া কথা শোনাচ্ছে। বাড়া আমাকে কথা শোনানোর তোকে কে অধিকার দিয়েছে? হ্যাঁ,
এই দুর্দশার জন্য দায়ী হচ্ছিস তোরা নিজেরাই, আর এই জন্য তোদের এই বালের মতন ব্যবহার জন্য তোরা সারা জীবন এরকম ভিখারি থেকে যাবি। সালা গান্ডুচোদের দল, তোরা বাড়া এইভাবেই মরবি।
ওরে বকচোদ, মানুষের সব সময় এক থাকে না রে। তুই দেখে নিস বাড়া, একদিন তোদের মতো বাবা চোদাদের থেকে অনেক বড় লোক হয়ে দেখাবো আমি। আর সেই দিন তোকে আমি আমার স্পেশাল চাকর হিসেবে রাখবো আমার বাড়া মুখে নেওয়ার জন্য। চুদির ভাই আমার, বাড়া যত সব আবাল চোদাগুলো আমার কপালেও জোটে।
ইস, লেহড়া আর এক পয়েন্টের জন্য সব টাকা হেরে গেলাম।
কেন, কত টাকা লাগিয়েছিলি?
এই বেশি না, ওই কম করে 50 লাখের মতো লাগিয়েছিলাম। জিততে পারলে ভাই ডবল মুনাফা ছিল রে, ডবল।
তার মানে 1.5 কোটি।
এই গান মেরেছে, এসব কি শুনছি আমি?
সত্যি ভাই, তোরা আইপিএলে টাকা লাগিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতিস জানতাম, কিন্তু তোরা যে এই সিরিজ খেলাতেও টাকা লাগিয়ে ইনকাম করিস সেটা তো জানতাম না। এখানেও যে এরকম কোটি কোটি টাকার খেলা আছে এই প্রথম জানলাম তোর মুখে।
হ্যাঁ হ্যাঁ, সর্বদাই আমার সঙ্গে থাকবি বুঝলি, তাহলে একদিন রোডপতি থেকে কোটিপতি হয়ে যাবি, কোটিপতি।
এই ঘটি হারিয়েছে, সারা জীবন এই হাতে হাজার টাকাই শুধু গুনেছি, এখানে তো দেখছি লাখ আর কোটি টাকা নিয়ে কথা হচ্ছে। না, এই একটা সুযোগ এসেছে জীবনে কোটিপতি হওয়ার। আমাকে জানতেই হবে কিভাবে এরা এরকম লাখপতি কোটিপতি হচ্ছে।
এই আমাকেও নিয়ে চললে তোর সঙ্গে, আমিও একটু কম কম করে লাগাবো, তারপর যদি আমার কপাল জুড়ে বারবার ঠেকে যায় তাহলে আমি তোকে নিয়ে সুইজারল্যান্ডে যাবো পোদ মারাতে।
এইভাবে বলে লজ্জা দিস না ভাই। তবে এই কি, আমরা দুজন দুজনকে যে পছন্দ করি সেই কথাটা যেন কেউ না জানতে পারে, না হলে মারা গ্রামের লোক থাকতে দেবে না। যাই হোক চল, তোকে নিয়ে যাই সেই আড্ডাতে যেখান থেকে কোটি কোটি টাকা বেরিয়ে আসে ভাই।
এই সুযোগ, এই বেলা ওদের পিছু পিছু গিয়ে ওই লুকোনো জায়গাটাকে দেখে নি। আমার তো বিশ্বাস হচ্ছে না, ওরে বাবারে, আমি কোটিপতি হবো, কোটিপতি। ও
This time, no edge. 6 runs from the first over.
আরে বাস, এই সে হেব্বি লাগছে গো মামা, এবারে তো মস্তি করে খেলা দেখবো।
তবে তোদের এই মস্তির জন্য আমাকে কত কাঠখড় পোড়াতে হয়েছে জানিস? এবারে যা, আমার জন্য একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়।
আমি যাচ্ছি মামা, এই যাব আর আসবো।
যা যা, তাড়াতাড়ি নিয়ে আয়।